আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেছি উলিপুর মুন্সিবাড়ি জমিদার বাড়ি। তো এটি কুড়িগ্রাম জেলা শহর থেকে 18 কিলোমিটার দূরে উলিপুর উপজেলার উত্তর পূর্ব দিকে 2 কিলোমিটার ভিতরে ধরনীবাড়ি ইউনিয়নে এটির অবস্থান। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এই জমিদার বাড়ির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করার জন্য। এই বাড়ির মালিক ছিলেন বিনোদী লাল নামের একজন মুন্সি। বিনোদী লালের পূর্বপুরুষ কেউ কিন্তু জমিদার ছিলেন না। কাশিম বাজারের সপ্তম জমিদার কৃষ্ণনাথ নন্দীর মৃত্যুর পর তার স্ত্রী মহারানী স্বর্ণময়ী দেবীর অধীনে হিসাবরক্ষকের কাজ করতেন এই বিনোদী লাল মুন্সি। এই বাড়িটি তৈরি করা হয় 1800 শতকের দিকে। বিনোদী লালের পালক পুত্র শ্রী ব্রজেন্দ্রলাল মুন্সির তত্ত্বাবধানে চমৎকার স্থাপত্যের এই বাড়িটি নির্মিত হয়। এই বাড়িটি প্রায় 39 একর জায়গা জুড়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ির ভিতরে আছে শয়নকক্ষ।